আর আজকে রোদের যা তাপ, মানে চারপাশটা পুরো চকচক করছে। হাই গাইজ, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel, welcome তোমাদের নতুন একটা ব্লগে। সকাল সকাল রেডি হয়ে একটুখানি বেরোচ্ছি, আমি আর মা যাবো একটুখানি কালনা, টুকটাক একটুখানি কাজ আছে। মা আমার সামনে যাচ্ছে, আমিও একদম রেডি হয়ে গেছি। এখন তাড়াতাড়ি করে যাওয়া যাক। আজকে যাবো ট্রেনে করে, ট্রেনের টাইম অলরেডি হয়ে গেছে, আর ওই 10 মিনিট মতো বাকি আছে। চলো বেরোই তাহলে। আমরা অনেকক্ষণ আগেই স্টেশনে চলে এসেছি, বেশ কিছুক্ষণ বসেও ছিলাম। এখন ফাইনালি ট্রেন আসছে। আর আজকে রোদের যা তাপ, মানে চারপাশটা পুরো চকচক করছে। 8:30 মতো বাজে, এখন যা রোদের তাপ মনে হচ্ছে দুপুর 12টা বাজে। ট্রেন জাস্ট ঢুকবে, এখন তাতে করে ট্রেনে করে যাই।
চলো, ট্রেন এখানে এসে গেছে, সাবধানে এবার ট্রেনে উঠে পড়ি। এত রোদের তাপ, বাপরে, ট্রেনে উঠতে পারলে বাঁচি। ট্রেনটাতে খুব একটা ভিড় হয় না, তবে চলো বেশি দূর তো আর যাব না। ট্রেন থেকে নেমে আমি আর মা না আজকে রিক্সা করে যাচ্ছি। চট করে আমরা দুজন থাকলে রিক্সা করেই যাই, দুজনের বেশি যখন থাকি তখন তো টোটো করে যেতে হয়। কিন্তু আমি আর আমার মা দুজনেই না রিক্সা চড়তে একটু বেশি ভালোবাসি। আগে আমি আর মা যখন নবদ্বীপে নাচের ক্লাসে যেতাম তখন ট্রেন থেকে নেমে পোড়ামাতলায় রিক্সা করে যেতাম। যখন ছোট ছিলাম রিক্সার সিটে তো বসতে দিত না, এটা আমার না বরাবরের একটা আক্ষেপ ছিল যে কেন আমাকে সিটে বসতে দেওয়া হয় না। কিন্তু যেদিন যেদিন নাচের ক্লাসে যেতাম সেদিন সেদিন তো আমি আর মা সিটে তো বসতে দিতেই হবে।
কাজ করতে এসেছিলাম সেটা আমাদের একদম হয়ে গেছে। এখন এসেছি একটু মোর সুপার মার্কেটে। ganeshchaturthi আজকে, টুকটাক কিছু জিনিসপত্র নেওয়ার আছে, সেগুলো নেব, তারপরে একদম যাব বাড়ি। মোর সুপার মার্কেটে গিয়ে আছে শপিং করতে করতে ট্রেনের টাইমটা যে দেখবো সেটা একদম ভুলে গেছি। মানে শপিং করতে করতে হঠাৎ করে দেখছি যে হে তো ট্রেনের আর 5 মিনিট মতো টাইম আছে। তাড়াতাড়ি করে যেটুকু হাতের কাছে পেয়েছি নিয়ে টোটো ধরে পুরো স্টেশন চলে এসেছি। এই ট্রেনটা মিস করলে আবার সেই মানে মিনিমাম 1.5 ঘন্টা মতো বসে থাকতে হবে। চলে এসেছি স্টেশনে, এখন ট্রেন আসলে সোজা বাড়ি। বাইরে এত রোদ, এত রোদ, আর পারা যাচ্ছে না। সকালেও যেরকম রোদ ছিল, এখন আরও বেশি। মানে একটুখানি হাঁটলেই না পুরো একবারে ঘেমে স্নান করে যাচ্ছে, আর হাঁটাও যাচ্ছে না, কষ্ট হচ্ছে। তাতে করে বাড়ি যেতে পারলে বাঁচি।
ঘড়িতে বাজছে এখন প্রায় 10টা 15 মতো। স্টেশন চত্বরটাও না যথেষ্ট ফাঁকা। আসলে বাইরে রোদের এত তাপ, মানুষ খুব বেশি দরকার না হলে বোধহয় রাস্তায় আজকে আর বেরোচ্ছে না। তবে দুদিন আগেই তো টিচার্স ডে গেছে, বহু মেয়েকেই দেখছি সুন্দর করে সাজগোজ করে কেউ হয়তো কলেজ যাচ্ছে, কেউ আবার টিউশনে।
স্কুলে বা কলেজে পড়তে আমি কখনো ওইভাবে সেজেগুজে যাইনি, তখন এত বড় করেও টিচার্স ডে কিন্তু পালন হতো না। হ্যাঁ, তবে বিএড কলেজে কিন্তু প্রত্যেক বছর টিচার্স ডেতে আমাদের খুব বড় করে প্রোগ্রাম হতো, আর সেখানে সুন্দর সাজগোজ করেও যেতে হতো। সমুদ্রগড় স্টেশনে নেমেই চলে এসেছি একটুখানি মিষ্টির দোকানে। আজকে তো গণেশ চতুর্থী, তাই ঠাকুরের জন্য একটুখানি মিষ্টি নিয়ে নিলাম। গণেশ চতুর্থীর জন্য না মিষ্টির দোকানে মোদক বিক্রি হচ্ছিল, একটু মোদকও নিয়ে নিয়েছি আর নিয়েছি একটুখানি লাড্ডু। ট্রেন থেকে নেমেই আগে একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম যে আমরা বাজারে কটা কাজ করব, আবার এই টোটো করেই বাড়ি চলে যাব। অন্যবার গণেশ চতুর্থীতে লাড্ডুটা আমি কিন্তু মোর সুপার মার্কেট থেকেই নিই, ওখানে মতিচুরের যে কেসার লাড্ডুটা পাওয়া যায় ওইটাই নিয়েছি।
একটা মালা দাও।
কিন্তু এবার না মোর সেরকম পেলাম না, তাই এবার বাড়িতেই চলে গেলাম।
হ্যাঁ, তোমার ফটো তুলে নিয়ে যাচ্ছি, তুমি দাম বেশি নাও সেই জন্য।
যাওয়ার পথে একটুখানি ফুল নিয়ে যাচ্ছি, আর এই ফুল দোকানের দাদা আমার বহুদিনকার চেনা, আবার ঘটনাচক্রে ওনার বাড়ি আমার শ্বশুর বাড়ির পাশেই, সেই জন্য অনেক দিন পর দেখে উনি আমার সাথে একটুখানি গল্প হাসি মজা করছে।
হ্যাঁ দাও।
যাই হোক, ফুল নিয়ে আমার হয়ে গেল। ওদিকে টোটোতে মা অপেক্ষা করছে, চলো তাড়াহুড়ো করে বাড়ি চলে যাই। বাড়িতে এসেই আগে সুন্দর করে স্নান করে নিয়েছি, এখন বসেছি গণেশ চতুর্থীর আয়োজন করার জন্য। গণেশের ড্রেসটা মা না জন্মাষ্টমীর দিনই চেঞ্জ করে দিয়েছে, তাই গণেশের গায়ে যে উত্তরীয়টা রয়েছে আমি শুধু সেটা চেঞ্জ করে দিলাম। মোর সুপার মার্কেট থেকে গণেশের জন্য বেশ কিছু জিনিসপত্র এনেছি, সেগুলোই কিছু প্লেট সাজিয়ে নিয়েছি, সেখানে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। একদম পুরোপুরি প্রথা বা নিয়ম মেনে গণেশ চতুর্থী তো আমি করি না, কিন্তু আমি নিজের মতো করে গণেশকে তার পছন্দের জিনিসপত্র দিয়ে ঠাকুরের কাছে একটু ফুল দিয়ে আমি গণেশ চতুর্থী পালন করি। এর আগে আমাদের বাড়িতে গণেশ চতুর্থীতে সেইভাবে পুজো হতো না, কিন্তু এই প্রথাটা প্রথম আমি স্টার্ট করেছিলাম যখন আমি কলেজে পড়তাম। তবে আমার প্রথম বছরের গণেশ চতুর্থীর অভিজ্ঞতা আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। যে বছর আমি প্রথম গণেশ চতুর্থী পালন করব বলে ভাবলাম, ঠিক করেছিলাম ঠাকুরকে যে ভোগগুলো দেব গোটাটাই বাড়িতে বানাবো। যেমন গণেশের জন্য মোদক, লাড্ডু গোটাটাই কিন্তু আমি বাড়িতে বানানোর একটা প্রয়াস নিয়েছিলাম। খুব ভালো যে বানাতে পেরেছিলাম তা না, তখন আমি অনেকটা ছোটও ছিলাম, কিন্তু চেষ্টা করেছিলাম আর মোটামুটি একটা জায়গায় এনে দাঁড় করাতে পেরেছিলাম। অবশ্যই বাড়ির সবাই আমাকে হেল্পও করেছিল, আর ওই বয়সে আমার এই প্রয়াসটাকে তারা প্রশংসাও করেছিল। যাই হোক, সেখান থেকেই আমার গণেশ চতুর্থী পালনের শুরু। এখনও প্রতি বছর গণেশ চতুর্থীতে আমি ঠাকুরকে একটুখানি মোদক, একটুখানি লাড্ডু বাজার থেকেই এনে দিই, সেই সমস্ত দিই। আর হচ্ছে আমার মনে হয় গণেশের ভালো লাগবে এরকম কিছু জিনিসপত্র গণেশ ঠাকুরের কাছে নিবেদন করে আমি গণেশ চতুর্থীর আয়োজন করি। অন্যান্য বার না যখন মোর সুপার মার্কেটে যাই গণেশ চতুর্থীর বাজার করার জন্য অনেক ভ্যারাইটিস জিনিসপত্র পাই, এইবার না তেমন কিছুই পাইনি। এবার লাড্ডুটাও পেলাম না, তাই একটুখানি সোনপাপড়ি নিয়ে এসেছিলাম।
এত কিছু মিষ্টি জিনিসের মধ্যে আমি নোনতা কিছুও ঠাকুরের জন্য নিয়ে আসি। অন্যান্য বার না মোর সুপার মার্কেটে একটা মিনি সমোসা পাওয়া যায়, যেটা ওই প্রভুজির হয়, এইবার গিয়ে সেটাও পাইনি, তাই ঠাকুরের জন্য একটুখানি হলদিরামের ভুজিয়া নিয়ে এসেছিলাম। নিয়ে এসেছি এবার একটুখানি কর্নফ্লেক্স, এটা নিউ এডিশন বলতে পারো। ভাবলাম ঠাকুর পাঁপড়ের মতো যদি একটু কুড়মুড় করে চিবিয়ে খায় হয়তো ঠাকুরের ভালো লাগবে, সেই ভেবেই নিয়ে এসেছি। আরেকটা নতুন জিনিস এবার নিয়ে এসেছি, যেটা হচ্ছে একটুখানি দই। ঠাকুরের জন্য একটুখানি টক দইও এনেছি। ব্যাস, সমস্ত দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে এবার মালাটা পরিয়ে দিই।
ganeshchaturthi প্রিপারেশন এখানে আমাদের একদম হয়ে গেছে। ঠাকুরের জন্য যে সমস্ত জিনিসগুলো এনেছিলাম সেগুলো ঠাকুরের কাছে সুন্দর সাজিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করছি একটুখানি দুব্বো আর তুলসী পাতার জন্য। দিদি আনতে গেছে, আনলেই ঠাকুরকে নিবেদন করে দেব। বড় মা আগে অলরেডি পুজো দিয়ে দিয়েছে, সেই জন্য আমি আর দিচ্ছি না। দেখো ঠাকুরের কাছে অলরেডি ফুল রয়েছে। বড় মার সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে। আচ্ছা, মা বাড়ি ছিল না, সকালের পুজোটা বড় মা দিয়েছে। আর আমি এখন এসে গণেশ চতুর্থীর আয়োজন করছি। এখানে সৃজা আছে, এখানে দাদা আছে। দাদা বড় বড় চোখ করে লাড্ডুর দিকে তাকিয়ে আছে, ভাবছে কখন পুজো হবে আর লাড্ডু খাবে। দিদি এসে, দিদি ঠিক আছে আসুক, তারপরে আমরা তাড়াতাড়ি পুজো দিয়ে নেব।
দিদি তুলসী পাতাটা আনতে লাগুক, ততক্ষণে ফুল দিয়ে ঠাকুরকে সুন্দর করে আমি এখানে একটুখানি সাজিয়ে নিই। বিয়ের আগে না প্রত্যেক বুধবার গণেশজিকে আমি একটা করে লাড্ডু দিতাম, আর 21টা দুব্ব একসাথে একটা লাল সুতো দিয়ে বেঁধে ঠাকুরকে দিতাম। আমার দিদি আমাকে বলেছিল এটা ঠাকুরকে দেওয়ার জন্য, এতে নাকি গণেশজি খুব খুশি হন, তাই আজকেও আমি সেইটাই করছি। গণেশ চতুর্থীর এক্স্যাক্ট যে নিয়ম বা রীতি সেসব তো আমি জানি না। এতদিন পর্যন্ত ঠাকুরকে আমি যা যা দিয়েছি আর আমার মনে হয়েছে কি ঠাকুর যেটুকু পেয়ে খুশি হন সেটুকু দিয়েই আমি ঠাকুরকে পুজো দিচ্ছি। দিদি অলরেডি তুলসী পাতার দুব্বো আমাকে এনে দিয়েছে, চলো এবার ঠাকুরকে নিবেদন করে দিই।
ঠাকুরকে আমার এখানে নিবেদন করা হয়ে গেছে। এবার একটুখানি ধূপ ধরিয়েছি আর একটা প্রদীপ ধরিয়েছি, ঠাকুরকে একটুখানি আরতি করে নিই।
ganeshchaturthi র পুজো দেওয়া তো আমাদের হয়ে গেল, কিন্তু সকাল থেকে সেইভাবে কোনো ব্রেকফাস্ট এখনো হয়নি। কালকে রাতে না আমি ধোসার জন্য সমস্ত প্রিপারেশন করে রেখেছিলাম, এখন প্রায় 12টা মতো বেজে গেছে। তাই ধোসাতে আর কোনো মশলা দিচ্ছি না, মানে ভেতরে যে আলুর স্টাফিংটা থাকে সেটা আর দিচ্ছি না। আলু বয়েল করাও ছিল কিন্তু সেটা আর দিচ্ছি না, প্লেন ধোসা বানিয়ে নিচ্ছি, সবাই একটা একটা করে খেয়ে নেবো।
প্রথম প্রথম যখন রান্না শিখছিলাম, মানে বলতে পারো যখন আমার প্রথম প্রথম রান্নার দিকে ঝোঁকটা তৈরি হয়েছিল না, ইউটিউব দেখে আমি বিভিন্ন ধরনের রান্না বাড়িতে ট্রাই করতাম। আর সেগুলো তো বেশিরভাগটাই ধরো খাওয়া যেত না, সেগুলো মেনলি খেত আমার মামারা আর খেত আমার বাপি। এইভাবে রেসিপি দেখতে দেখতে একদিন বেশ কয়েকবার ট্রাই করার পর আমি ধোসা বানানো শিখে গেছিলাম। আর আমার বাপি এই ধোসা খেতে প্রচণ্ড বেশি ভালোবাসে। তবে শুধু বাপি না, আমরা বাড়ির প্রত্যেকেই না এই সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট খেতে প্রচণ্ড ভালোবাসি। আমার হাতের বেশ কয়েকটা রান্না খেতে বাপি একটু ভালোবাসে, তার মধ্যে ধোসা একটা অন্যতম। আর আরেকটা ভালোবাসে যেটা হলো চিকেন তন্দুরি। তাই এইবার যখন বাড়ি আসার আমার কথা হলো, বাপি আগে থেকেই বলে রেখেছিল যে এইবার যখন আসবি আমাকে অবশ্যই করে কিন্তু একটুখানি ধোসা আর একটু চিকেন তন্দুরি খাওয়াস। যাই হোক, তন্দুরি তো আর বানানো হলো না। আর বাইরের ওয়েদারটা আজকে একবার দেখো, সকালবেলা একবারে রোদে চকচক করছিল চারদিক, আর এখন একটু দুপুরবেলা ওই 2টো মতো বাজে, চারপাশে প্রায় ঝড় উঠে গেছে। ঠাকুরকে যে দইটা দিয়েছিলাম সেটা তো নিয়ে ওপরে চলে এসেছি। আমার লাঞ্চটাও না আমি করে নিয়েছি, এখন খাচ্ছি একটুখানি দই। আমার পাশেই রয়েছে ময়ূরী, বারবার হাত দিয়ে এই স্কুপটাও দেখাচ্ছে, ভারী পছন্দ হয়েছে ওর এটা। সৃজা এদিকে সুন্দর করে মায়ের একটা শাড়ি পরে কি সুন্দর রেডি হয়েছে একবার দেখো। আজকে ওদের প্রাইভেটে আছে টিচার্স ডে সেলিব্রেশন। আমার ঘরের একদম পাশেই এই ঘরটা, সেইভাবে তোমাদের কখনো দেখানো হয় না। এর একমাত্র কারণ হচ্ছে যেহেতু পুজোর সময় না এই ঘরটা এখন কাপড়ে পুরো গোডাউন হয়ে রয়েছে, একদম অগোছালো হয়ে থাকে, তাই আর কখনো তোমাদের দেখাই না। সৃজা এখানে সুন্দর করে রেডি হচ্ছে আর আমি ওর একটু ভিডিও ক্লিপ নিচ্ছি। সৃজা এখানে সুন্দর রেডি হয়ে গেছে, বেরিয়ে যাবে ও এখন।
যাই হোক, ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভ্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। ওর তো এই পাগলামি চলতেই থাকবে। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।